হ্যালো এভরিওয়ান, আজকে চলে এলাম ভাব্যর কাণ্ডকীর্তি দেখানোর জন্য। এই দেখো মেয়ে কি করছে দেখতে পাচ্ছ? আটা নষ্ট করছে। ও নাকি আটা মাখবে, আমাদের আটা মাখতে দিবে না। এতগুলো আটা নিয়ে ও নষ্ট করবে। তো ও তো এসব বুঝে না। ও ভাবে মাম্মা আটা মাখছে না কি করছে, ও তো আর বুঝে না। ও ওগুলো নিয়ে ছানাছানি করবে।
কি হচ্ছে এগুলা? কি আটা মাখছো? আটা? এত আটা তুমি মাখতে পারো? হ্যাঁ পারো? ও বানাও তাহলে দেখি আজকে রুটির কীরকম টেস্ট হয়। মাখো মাখো, ভালো করে মাখো। ওরে বাবা, আমাদের থেকে ভালো আটা মাখে। এ কি হাসি আটা মাখতে গিয়ে।
দেখো ওকে আবার ওর ঠাম্মি জিজ্ঞাসা করছে, আর ও আবার বলছে কে কে খাবে না খাবে। দেখো 2 বছর এখনও বয়স হয়নি, আর মেয়ে কতটা বড় হয়ে গেছে, এতটা পেকে গেছে বলার মতন না।
সংসারে অনেক কাজ দিদি। কে কে খাবে রুটি? কে কে খাবে জোরে বলেন। কে? দাদা। আর কে? কাকা, ঠাম, পু, ঠাম, মাম্মাম, পাঁচজন রুটি খাবে।
ও আবার বলছে পু খাবে, পাপা খাবে, দাদা খাবে, সবাই খাবে, ওই জন্য ও রুটি বেলছে। তো যাই হোক, এই হলো আজকের তোমাদের সাথে শেয়ার করলাম ও কি করে।
সব আপনি করতে পারেন, আপনার খুব কষ্ট হয় না? এত কষ্ট কি করে সহ্য করেন?
এসব দুষ্টামি মাঝে মাঝেই করে, আমাদেরকে পাগল করে দেয় এরকম দুষ্টামি করতে করতে।
একটু হাসুন তো দেখি, মুখটা দেখি।
তো ভাবলাম তোমাদের সাথেও আজকে একটু শেয়ার করি।
এত কষ্ট আপনার। ফেলেন আরেকটু, আরেকটু, আরেকটু দেখি।
তো পরে আসছি, টাটা।
হ্যাঁ।